দেখুন, আমি মানে যত মন্তব্য পাই বা ইনবক্স পাই তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে দাদা চাকরি চাই, আর একটা সেকেন্ড বড় অংশ হচ্ছে যারা বিদেশে চালিয়ে যেতে চায়, ভারতে থাকলে কিছু ভাগ্য নেই আর কি। দেখুন, দুটোই কোনোটাই ঠিক নয়। আমি ভারতে নেই, আমেরিকায় আছি, এর কারণ এই নয় যে ভারতে অপরচুনিটি নেই। ভারতে অপরচুনিটি এখন অনেক হচ্ছে, বেশি হচ্ছে। আমি নেহাত পলিউশন অর্থাৎ দূষণ সহ্য করতে পারি না, সেই জন্যে আমার দূষণ ভাল লাগে না। আমার আপনি দেখেন আমি প্রকৃতির মধ্যে ঘুরে বেড়াই, সমুদ্রে নদীতে ঘুরে বেড়াই, এবং কারণ আমি নদীর ধারে বড় হয়েছি সেই জন্যে আমি ইনফ্যাক্ট বিদেশে এসে থাকি। আদারওয়াইজ কোনো সেরকম নয় যে আমি জীবিকার জন্য এখানে পড়ে আছি। হ্যাঁ, এখানে জীবিকা এবং কাজ করা এবং এর পরিবেশ অনেক অনেক ভারতের থেকে ভালো, but it is not an absolute necessity যে আমেরিকায় গেলে কাজ করা যায় না বা করা যায় না। তো বিদেশে আপনি যদি আসতে চান, যারা বিদেশে আসতে চাইছেন তাদেরকে আমি এটা বলবো যে দেখুন, এখন বিদেশে সবসময় একটা লেবার শর্টেজ আছে। লেবার শর্টেজ কেন আছে? যে বাংলায় যে কারণে বিহারিরা আসছে, যে যেহেতু বাঙালি মেয়েরা আজকাল একটা করে ছেলে নিচ্ছে বা অধিকাংশ মেয়েরা তো বিয়ে করতে চাইছে না বাঙালিদের মধ্যে, তো কি হবে, একটা সার্টেন টাইমের পর লেবার শর্টেজ হবে। এবং হয়েও গেছে পশ্চিমবঙ্গে, কলকাতা এবং কলকাতা শহরতলি এলাকাতে যথেষ্ট সক্ষম ছেলে মেয়ে পাওয়া যাচ্ছে না, তো বিহারিরা এসে ফিল করছে, তাতে বাংলা পক্ষ লাফাচ্ছে, বিহারিরা দখল করে নিল। কিন্তু আসল কথাটা কিন্তু সবাই ভাবের ঘরে চুরি করছে। আসল কথাটা বাংলা পক্ষ বলতে পারবে না যে বাঙালি মেয়েরা তো ছেলে মেয়ে নিচ্ছে না, তো তো হবেই, তো আর দুবার তো বাংলা বিহারের হয়েই যাবে, তো আপনি কি করবেনটা কি, ওইভাবে কি আপনি রাখতে পারবেন দূরে? তো বিদেশি এখন যেসব আপনি আমেরিকায়, এখন তো আমেরিকাটা বাদ দিলে, কারণ আমেরিকাতে মেয়েরা প্রচুর ছেলে মেয়ে নিত। আমেরিকার একসময় ফার্টিলিটি রেট, ইভেন আমি যখন আমেরিকায় আসি তখন থ্রি পয়েন্ট সামথিং ছিল, মানে থ্রি পয়েন্ট এইটের কাছাকাছি, এখন কমে ওটা টু পয়েন্ট বা ওয়ান পয়েন্ট এইটে নেমেছে। বাট আমেরিকাতে একমাত্র পৃথিবীর দেশ যেটা কিন্তু হাইলি ফার্টাইল, মেয়েরা প্রচুর ছেলে মেয়ে নিতে। আমি যেখানে বসে আছি আশেপাশে যে বাড়িগুলো দেখেন, সেখানে যদি আমেরিকান, হোয়াইট আমেরিকান থাকে, তাদের অ্যাভারেজ চারটে করে ছেলে মেয়ে আছে। তো এখানে কখনো লেবার শর্টেজ কিন্তু হয় না। কিন্তু তারপরেও যেটা হয়েছিল, এইচ ওয়ান বি আসার সময় যখন এই গ্লোবালাইজেশন শুরু হলো, ক্লিন্টন সাহেব খুলে দিলেন যে আমেরিকার প্রচুর স্কিল লেবার দরকার, সেটাতে আমেরিকার প্রচুর উপকার হয়েছে। তখন প্রচুর ভারতীয় এখানে এইচ ওয়ান বিতে চলে এসেছে, এখানে পড়াশোনা করতে আসলো, কারণ পড়াশোনা করতে আসলে চাকরি পেয়ে যাচ্ছিল, এবং পুরোটাই হয়েছে IT বুমের জন্য। সোজা কথা, কম্পিউটার সায়েন্সের বুমের উপর পরে যে ইকোনমিটা তৈরি হলো, তাতে স্কিল লেবার, স্কিল নলেজ দরকার হলো, তাতে প্রচুর ভারতীয় আমেরিকায় আসা শুরু করলো। এই মুহূর্তে প্রায় পাঁচ কোটি মতো, সরি প্রায় পাঁচ মিলিয়ন মানে পঞ্চাশ লাখ মতো ভারতীয় আমেরিকায় আছে। কিন্তু এখন আবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে যাওয়ার জন্য, তারপর ধরুন আমাদের ছেলে মেয়েরাই এখন জব মার্কেটে ঢুকছে, তো তাদের মধ্যে প্রচুর এখন স্কিল IT worker তৈরি হয়ে গেছে। অলরেডি প্রচুর IT worker আছে, তারপর তো IT ওয়ার্কারের দরকার হচ্ছে না অটোমেশন এবং এআই এর জন্য। ক্লিয়ারলি একটা ব্যাকলাস তৈরি হয়ে গেছে। কারণ আমেরিকাতে হাতের কাজ জানা লোকের তো দরকার ছিল না, ফিটার, ইঞ্জিনিয়ার, হ্যান ত্যান হাতের প্রচুর ছিল। ফলে আমেরিকাতে এই মুহূর্তে যে ডেফিসিট বা গ্যাপটা আসছে সেটা কিন্তু খুব কম। অধিকাংশ ক্ষেত্রে যেমন আগে একটা সময় বায়োলজিতে যারা কাজ করতো, বায়োলজিতে রিসার্চ করলেই আমেরিকায় খুব ইজিলি আসা যেত, কারণ এনআইএইচ এর প্রচুর ফান্ডিং ছিল। তো ফান্ডিং ফান্ডিং তো আস্তে আস্তে সব উড়িয়ে দিচ্ছে। তো এখন সমস্যা যেটা হয়ে গেছে সেটা হচ্ছে এই যে আমেরিকা একটা সময় পৃথিবীর সমস্ত দেশের লোকজন আসতে চায়, তো ভারতীয়রা প্রচুর এসেছে এবং তার যে প্যারামিটার এবং যে পলিটিক্স গুলো ফেভার করেছে সেটা গত এক বছরে মানে ট্রাম্প আসার পর থেকে বেশ পুরোপুরি ডিস্ট্রয়েড। এখন ট্রাম্প চলে যাওয়ার পরও যদি ডেমোক্র্যাটরা ক্ষমতায় আসে, যেটা চান্স খুব হাই, আসলেও সেই প্রোমিগ্রেশন ফিরবে কিনা আমি জানি না। কারণ স্টাডি বলছে যে ডেমোক্র্যাট এবং রিপাবলিকানদের মধ্যে হোয়াইট ভোটার যারা আছে সেভেন্টি পার্সেন্ট কিন্তু ইমিগ্রেশন পছন্দ করে না। তাহলে পড়ে রইল কোন দেশ? ইউরোপ। ইউরোপ যতই চেঁচাক না কেন আমেরিকার মতো হবে না, তাদেরকে ভারতীয়দের welcome করতেই হবে। তার কারণ ইউরোপে বাচ্চা মানে মানে ইটালিতে যেমন point eight fertility rate, Sweden টুইডেনে ওয়ানের কম, সব দেশেই প্রায় ওয়ানের কম। তো যাবে কোথায়? বাঙালিদের মতোই অবস্থা, বাঙালিদের যেমন বিহারিদের ছাড়া চলবে না, ওদেরও তেমন তাই, একদম মানে পুরোপুরি আহ মানে সব জায়গায় পুরোপুরি ইন্ডিয়ান নিচ্ছে। তো ইউরোপের প্রচুর দেশে এখন সুইডেন বলুন এ বলুন, যারা আগে কখনো মানে ভারতীয় স্কিল ওয়ার্কার নিত না বা ভারতীয় স্টুডেন্ট নিত না, তারা নিচ্ছে। তবে হ্যাঁ, একজন জিজ্ঞেস করলেন যে জার্মানিতে কি করে যাবো? জার্মানিতে যান আর না যান কিন্তু আপনার মানে প্রায় এক থেকে দু কোটি টাকা লাগবে ছেলেকে পড়াতে, ওগুলো ফ্রি নয়। ফেলোশিপ জার্মানিতে পেলে ভালো, কিছু ফেলোশিপ অবশ্যই আছে। মৃণাল মজুমদার বলে একজন আছে, দেখবেন ও লেখে যে জার্মানিতে কি কি ফেলোশিপ পাওয়া যাচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে কোনো জায়গাতেই যদি ফেলোশিপ পাওয়া যায় তো ভালো, না হলে যেটা প্রাইভেটে পড়ানোর যে সুযোগ আগে ছিল না সেটা করে দিয়েছে। তো যারা ধরুন কেআইটি ভিআইটি ইত্যাদি প্রাইভেট ইনস্টিটিউটে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে ভর্তি হন বা পঁচিশ থেকে চল্লিশ লাখ টাকা দিয়ে ভর্তি হন, তারা হয়তো এক কোটি টাকা দিয়ে মাস্টার ডিগ্রি করে জার্মানি এবং ইউরোপে যেতে পারেন, ভালো ইউনিভার্সিটিতে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন ভালো ইউনিভার্সিটি মাস্টার ডিগ্রি আগে ছিল সবকিছু মেরিট বেস, এখন আর কোনো কিছু মেরিট বেস না। এখন সমস্ত ভালো ইউনিভার্সিটির দরজা টাকা দিলেই খুলে যাচ্ছে, আমেরিকাতেও তাই, ইউরোপেই তাই। টাকাই হচ্ছে এখন সব। আপনার যদি টাকা থাকে আপনি যে কোনো জায়গায় পড়তে পারবেন। মেরিট ফেরিট আপনি ভুলে যান, ওটা পরে, ওটা যখন চাকরির বাজারে আসবে, যখন নিয়ে আসবে, তখন মেরিটটা কাজে লাগবে, অ্যাবসলিউটলি কাজে লাগবে। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এখন বিদেশি বাজার যেটা চলছে সেখানে মেরিটের কোনো ব্যাপার নেই। টাকা থাকলেই আপনি ভালো ভালো নামি ইউনিভার্সিটি, সেটা অক্সফোর্ড কেমব্রিজ যাই হোক না কেন, সব জায়গাতেই দ্বার খুলে দিয়েছে যে টাকা থাকলেই নেবো, কারণ প্রতিটা ইউনিভার্সিটিতেই টাকা শর্টেজ চলছে। অতএব ভালো টাকা দিতে পারলে, ভালো টিউশন ফি দিতে পারলে সব জায়গাতেই ভারতীয় welcome. তো মোরাল অফ the story কি? মোরাল অফ the story আমি যেটা বলছি যে টাকা থাকলে আপনার ছেলে সবকিছু থাকবে, মানে বিদেশি ইউনিভার্সিটিতে যারা যেতে চাইছেন, কিন্তু তারপরে সে চাকরি পাবে কিনা, সেখানে কি ফিউচার হবে, সেগুলো নিয়ে আমি কিছু বলতে পারছি না। কারণ চাকরির বাজারটা, তবে ভালো ইউনিভার্সিটিতে থাকলে ভালো ছেলের সাথে সংস্পর্শে থাকবে, একটা নেটওয়ার্ক তৈরি হবে সবসময়। সেক্ষেত্রে ক্যারিয়ারে আমি খারাপ কিছু হবে বলে মনে করি না। I think that's are all positive.